পুরুষের জন্য একটি সুখবর হচ্ছে, কাবিনের 10 লাখ টাকা আপনি কিস্তিতে দিতে পারবেন। অর্থাৎ আপনার স্ত্রী যখন আপনার কাছে কাবিনের টাকা চেয়ে মামলা করবে, আপনি সেই মামলায় সাড়া দিয়ে আদালতের প্রতি সম্মান দেখিয়ে কোর্টে যাবেন। কোর্টে গিয়ে জজ সাহেবকে যদি বুঝাতে পারেন যে আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনি যে পেশা আছেন, আপনি যে পেশায় নিয়োজিত আছেন, সেই পেশা থেকে এত পরিমাণ অর্থ উপার্জন করা যায় না যেটা দিয়ে একসাথে আপনি দেনমোহরের টাকাটা পরিশোধ করে দিতে পারবেন। কোর্ট যদি, বিজ্ঞ আদালত যদি আপনার কথায় সন্তুষ্ট হয় বা আপনি আদালতকে বুঝাতে পারেন, বুঝাতে সক্ষম হন আইনজীবীর মাধ্যমে, তাহলে আদালত সার্বিক দিক বিবেচনা করে আপনাকে কিস্তি আকারে দেনমোহরের টাকা পরিশোধ করার সুযোগ করে দিতে পারে। বলতে পারে 10 লাখ টাকা আপনি 10 মাসে দেন, বলতে পারে 10 লাখ টাকা আপনি 20 মাসে দেন, বলতে পারে আপনি প্রতি মাসে 50,000 টাকা করে দেন, বলতে পারে আপনি প্রতি সপ্তাহে 10,000 টাকা করে দেন। এভাবে কিন্তু আদালত আদেশ দিতে পারে। অর্থাৎ আপনি যে দেনমোহরের টাকা দিতে অক্ষম বা আপনি একসাথে দিতে পারবেন না, এই মর্মে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ যদি আপনি আদালতে দাখিল করতে পারেন, তাহলে দেনমোহরের টাকা কিস্তিতেও পরিশোধ করা যাবে। সেই ক্ষেত্রে আপনার স্ত্রীকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে দেনমোহরের টাকা তোলার জন্য। ভালো থাকবেন। আমি Advocate Methun Saha সবসময় আছি আপনাদের প্রয়োজনে।